নিজের বাড়িতে নিজেকেই মেহমান হয়ে আসার ব্যাপারটা না অনেকটাই কষ্টের। আমার বাবা মাও এখন নিজের বাড়ির মেহমান হয়ে গিয়েছে। এখন শুধু আমার বাবা মা আমাকে আর তার নাতিকে দেখতে আসে, সাথে করে আমাদের জন্য হাট বাজার খাবার দাবার অনেক কিছুই নিয়ে আসে। আশা করি খুব বেশি দিন আর এই টানাপোড়েনে থাকতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা হঠাৎ করে আমার ফোনে কল আসে যে বাড়ি থেকে আয়নকে নিয়ে বের হও, আমরা আসতেছি। এই কথাটা শুনেই তো আমি সাথে সাথে বাড়ির সামনে চলে আসলাম। এসে তো দেখি সত্যি সত্যি আমার বাবা মা আসছে, আর আয়ান তো তাদের দেখে একটা দৌড় দিয়ে চলে গেছে তার নানার কাছে। আয়ান ওর নানা নানুকে দেখলে এত বেশি খুশি হয় যে আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো জিনিস আছে যা দেখলে আয়ান এর চেয়েও বেশি খুশি হতে পারে। আমার বাবা মাকে ওর সামনে পেলে মনে হয় যেন ওর প্রাণ ফিরে এলো। দেখেন না, পাকনা বুড়া একটা নানার সাথে হাতে হাতে ব্যাগ নিয়ে যাচ্ছে বাড়ির ভিতরে। আয়ানের মধ্যে আমি আমার বাবার প্রতিচ্ছবি দেখতে পাই। আমার বাবার মধ্যে যা যা গুণ আছে মনে হয় যেন আয়ানের মধ্যেও সেই গুণগুলো পাওয়া যাবে। তবে যখন ওই বড় হবে তখনই সেটা ভালোভাবে বোঝা যাবে। যাই হোক, আমার তো এটা বাজে অভ্যাস, যখনই বাড়িতে কেউ আসবে তখনই তো আমার ব্যাগ খুলে দেখার ইচ্ছে জাগে যে কি নিয়ে আসছে সেটা দেখার। বাবা আমাদের জন্য লাল জিলাপি নিয়ে আসছে। এই লাল জিলাপিগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। সাথে কিছু হাট বাজারও নিয়ে আসছে, যেহেতু আমাকে বাজার করে দেওয়ার মতো কেউ নেই বাড়িতে। আর আমার মা নাকি খুব সকাল সকাল রান্না করে নিয়েছে, এজন্য এই টিফিন বাটিতে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আমার জন্য না, মানে আয়নের জন্য আর কি। গরম গরম ভাত আর আয়নের পছন্দের লাল শাক আর আলু ভাজা। আমার বাবা মা আসার খবরটা শুনে তো আমার দাদিও ছুটতে চলে আসছে দেখার জন্য তার ছেলেকে। আসলে মা তো ছেলেকে এক মুহূর্ত না দেখলে নাকি ভালো লাগে না। আগে তো সারাদিনে একবার হলেও দেখা হতো, কিন্তু এখন আর হয় না। তো এই বাটিতে করে আমার মা আমার জন্য গরুর বড়ি রান্না করে নিয়ে আসছে। যদিও এটা এখন খাওয়া যাবে না, সেই জন্য আমি এখন অন্য একটা বাটিতে রেখে ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু বাবা মা আসার খবরটা আমার ছোট বোনের শ্বশুর বাড়িতেও পাঠিয়ে দিয়েছিলাম। আর এই কথা শুনে তো আমার ছোট বোনও দৌড়ে চলে আসছে। আমি আবার রান্নাও রেডি করে নিয়েছি রান্না করার জন্য, যেহেতু বাবা মা আসছে ভেবেছি খাইয়ে দিব। আয়ানকে আমার মায়ের কাছে রেখে আমি চুলার পার চলে আসছি রান্নাটা করতে। আমার মা তো খুব তাড়াহুড়ো করতেছিল চলে যাওয়ার জন্য। আমি বলছিলাম যে একটু বসো, আমি রান্নাটা করি, তুমি চলে গেলে আয়ানকে কে রাখবে আর আমি রান্নাটা কিভাবেই বা করবো। মানে এই কথাটা বলে মাকে আটকানোর চেষ্টা করতেছিলাম আর কি। তারপর আবার মা বলল যে আমি না থাকলে কিভাবে রান্না করো। যেহেতু মা চলে যাবে সেই জন্য প্রপারলি কোনো রান্নার ভিডিও করিনি আমি। আলু, সিম আর টমেটো দিয়ে মাছের তরকারি রান্না করেছি, সাথে করলা ভাজি। ভাত আর মাছের তরকারিটা তো রান্না করা হয়ে গেছে, এখন শুধু করলা ভাজিটা হয়ে গেলে রান্না কমপ্লিট। এদিকে তো আমার মা বাসায় নিয়ে যাওয়ার জন্য কিছু জিনিস গুছিয়ে নিয়েছে। আসলে কটিয়াদির বাসার মধ্যে তো তেমন কোনো জিনিস নেওয়া হয়নি, আর চলতে ফিরতে গেলে কিন্তু অনেক জিনিস লাগে। সাথে করে আমি এক বয়াম আটাও দিয়ে দিচ্ছি। আমার মা আবার আটার রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। সাথে ঝাড়ু বাঁধার জন্য কিছু নারিকেলের শলা দিয়ে দিচ্ছি।
এখন মা চলে যাচ্ছে, আমার মনে একটাই কষ্ট রয়ে গেল। তাড়াহুড়া করে এত রান্না বাড়া করলাম, তারপরেও বাবা মা একজনকেও খাইয়ে দিতে পারিনি। মায়ের নাকি পেট ভরা ভরা লাগতেছে, সেই জন্য খেতে পারবে না। আর বাবা তো অনেক আগেই নার্সারিতে চলে গিয়েছিল, সেজন্য আর খাওয়াতে পারিনি। আয়ান তো তার নানুমণিকে বারবার করে টাকা দিচ্ছিল। কি এক অদ্ভুত ব্যাপার, তাই না? আমার বাবা মা নিজের বাড়িতে নিজেরাই মেহমান হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।